বাংলাদেশে এই ডাবটার দাম কত? চোখ কপালে ওঠার মতো দাম। ছোট্ট এরকম একটা ডাব জায়গা ভেদে বাংলাদেশে অনেক অনেক টাকা হয়ে থাকে। যেমন সিলেট শহরে আপনি যদি কোনো হসপিটালের সামনে যান তাহলে এই ডাবটার দাম দেড়শো থেকে কখনো কখনো বেশিও হতে পারে। আবার আজকের যে প্লেসটা থেকে তুলেছি এখানে উনি এরকম ছোট সাইজের প্রতিটি ডাব বিক্রি করছেন একশো টাকা করে। এই ডাবটি একেবারেই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে তালুতেই আটকে যাচ্ছে। আবার এরকম একেবারেই ছোট, ডাবের চেয়ে অনেক ছোট এই নারকেলগুলো উনি বিক্রি করছেন প্রতি পিস ষাট থেকে একশো টাকা করে। আজকের এই নারকেলটা উনি আমার কাছে চেয়েছেন ষাট টাকা, সাধারণত উনি বিক্রি করবেন ষাট টাকা দিয়ে। তো বাস্তবে যদি এরকম একটা নারকেল হাতে নেন অথবা দেখেন তাহলে আপনার কাছে মনে হবে এটা অনেক কম, অনেক ছোট। জায়গা ভেদে এটার দাম আবার একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকম। এই প্লেসে মানে বন্দরবাজারের এই এরিয়াতে নারকেলের দামটা কিছুটা কম থাকে সব সময়ই। যারা ডাব বিক্রি করেন বাংলাদেশে তারা সবসময় এরকম একটা রেটের সাথে পরিচিত। বাংলাদেশের এই যে ডাবের দামটা বেড়ে যাওয়া, সম্ভবত আশপাশের কয়েকটা দেশের তুলনায় বাংলাদেশেই ডাব বা নারকেলের দাম সবসময়ই বেশি থাকে। আমরা যেটি জানি যে বাংলাদেশে যে পরিমাণ ডাব বা নারকেল উৎপাদিত হয় সেটা যথেষ্ট নয়, মৌসুমে যে পরিমাণ পাই সেটাও যথেষ্ট নয়, সেজন্য দামটা বাড়ে। আবার অত্যাধিক চাহিদার কারণেও ডাবের দামটা বাড়ে। সব ক্ষেত্রে শুধু ডাব নয় বা নারকেল নয়, বাংলাদেশের সব পণ্যের ক্ষেত্রেই দামের যে একটা বাড়ন্ত দিক, বাড়ন্ত গতি, সেটা এখন পর্যন্ত দু টাকা কমে আসেনি, বরং দু টাকা, তিন টাকা, দশ টাকা করে বেড়েই চলছে। বাংলাদেশের নিয়ন্ত্রণহীন এই বাজারটা যদি অতি তাড়াতাড়ি জায়গায় নিয়ে না আসা হয় অথবা নাগাল টেনে না ধরা হয় তাহলে সাধারণ যারা মানুষ আছেন তারা বড়সড় ভোগান্তিতে পড়বেন। এখন যেমন ভোগান্তিতে আছে, সামনে আরও বেশি ভোগান্তিতে পড়বেন, কারণ মানুষের আয়ের তুলনায় ব্যয়টা অতিরিক্ত হয়ে যাচ্ছে, জীবনমানের ব্যয়টা খুব বেশি পরিমাণের, যার জন্য আমরা সবাই অশান্তিতে আছি, ক্রান্তিলগ্ন একটু সময় পার করছি। ভিউয়ার্স, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে এই ধরনের ভিডিওগুলোতে আমি সরাসরি ক্যামেরার সামনে থেকে কাজ করতে পারবো এবং খুব ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো, তথ্যবহুল ভিডিও দিতে পারবো, যে ভিডিওগুলো পেলে আপনাদের কোনো না কোনো উপকার হবে। আমি সাধারণত দাম কেন্দ্রিক এবং ব্যবসায়িক আইডিয়া কেন্দ্রিক ভিডিওগুলো বানিয়ে থাকি, আর এই ধরনের ভিডিওগুলোতে সরাসরি ক্যামেরার সামনে থেকে ভিডিও তৈরি করাই উত্তম। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আপনারা যদি আমাকে নিয়মিত সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমি অনুপ্রাণিত হব, যেমন তেমনি আপনারা ভালো ভালো কাজ পাবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।